ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। উপস্থিত দেশবাসী, যে যেখান থেকে দেখছেন সকলকে অভিনন্দন। আজ হাজারো প্রাণের বিনিময়ে আমাদের একটি উজ্জ্বল বাংলাদেশ, আমরা স্বাধীন দেশ পেয়েছি। আজ স্বাধীন দেশ পাওয়ার পরে আমরা এখন বিগত বছরের পর এখন জানতে পারলাম যে পৃথিবীতে একটি গোপন কারাগার, একটি গোপন জায়গা আছে যেটাকে বলা হয় আয়নাঘর। আর সে আয়নাঘরের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী গুম খুন করে মানুষদেরকে সেখানে অবস্থান করাতো। কত নির্মম পরিহাস সে আয়নাঘর, সেখানে মানুষগুলো থাকতো দিনের পর দিন, রাতের পর রাত সেখানে টর্চারিং করা হতো। আমরা শুনেছি সে আয়না ঘর এমন একটি বিস্ময়ময় স্থান যেখানে দিন কখন রাত কখন এটা বোঝা যাচ্ছে না, এবং তাদেরকে এমন টর্চারিং করা হতো, সেখানে তাদেরকে যে খানা দেওয়া হতো সে খাবারগুলো ছিল একবার নিকৃষ্ট খাবার, তাদেরকে লাশ খাওয়ানো হতো। আর সেখানে থেকে মানুষ নিয়ে নিয়ে সে আয়না ঘর থেকে কাউকে কাউকে আবার হত্যা করা হতো। এভাবে আমরা দেখতে পেরেছি সিলেটের এম ইলিয়াস আলী সাহেবকে গুম করার পরে সেখান থেকে সেই নদীর মধ্যে নিয়ে তাকে তার মুখের মধ্যে পলিথিন বেঁধে, শরীরের মধ্যে পাথর বেঁধে নদীর মধ্যে তার পেট ছিঁড়ে নদীর মধ্যে তাকে নিক্ষেপ করা হয়েছে। এই যে অত্যাচার, এই যে জুলুম নির্যাতন, আমরা একে একে এখন আয়নাঘর থেকে যারা বের হচ্ছে তাদের মুখ থেকে শুনতে পাচ্ছি। আমরা কখনো দেখি নাই, বিগত জীবনে শুনিও নাই, কিন্তু দেখতে পাচ্ছি এই আয়নাঘর থেকে যে মানুষগুলো বের হচ্ছে তাদের কত কষ্ট, তাদের কত আর্তনাদ। এভাবে সাবেক প্রধানমন্ত্রী তার মানুষদেরকে দিয়া, তার লোকদেরকে দিয়া এভাবে কষ্ট দিয়েছে, যা অমানবিক নির্যাতন হয়েছে, যা গোটা পৃথিবীর মানুষ কেউ মেনে নিতে পারে না। আমরা দেখতে পেলাম, আমরা শুনতে পেলাম, এর মধ্যে আমাদের মধ্যে একজন ভাই সে আয়না ঘর থেকে বের হয়ে আসছে। ইনি হলেন আব্দুল্লাহ আমান হিল আযীম, যিনি গোলাম আজম সাহেবের মেজু ছেলে ছিলেন। তেনার মুখ থেকে আমরা কিছু শুনেছি, যিনি সরকার প্রধান, সেনাবাহিনীর প্রধান হওয়ার কথা ছিল বিগত দশ বছর আগে, কিন্তু তাকে গুম খুম করে তাকে সেই আয়না ঘরের মধ্যে নিক্ষেপ করা হয়েছে। সেখান থেকে তিনি সরকার পতনের পর, সরকার পালিয়ে যাওয়ার পর সেখান থেকে বের হয়েছে। কিন্তু আমরা কখনো সে আয়না ঘরের নাম শুনি নাই, জানি নাই। কিন্তু সেখান থেকে তিনি বের হওয়ার পর আমরা শুনতে পেলাম এই যে মানবিক নির্যাতন, অত্যাচার, এই অত্যাচার আল্লাহ সহ্য করেন নাই বিদায় তাদের দোয়ার কারণে, এই মাজলুমের দোয়ার কারণে এই সাবেক প্রধানমন্ত্রীর পতন হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রা ইয়ারা ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররা ইয়ারা। বান্দা যখন অল্প পরিমাণ ভালো করবে এটাও তুলে ধরবে, অল্প পরিমাণ মন্দ যখন করবে এটাও আল্লাহ তুলে ধরবে। আজকে দেখা গেল তার এই পরিণতি, বান্দার এই মাজলুমের দোয়ার কারণে আজকে যে অবস্থা হয়েছে, দেশে দেশ থেকে পালিয়ে যেতে হলো, একটি মাত্র কারণ এই মানুষের উপরে জুলুম করার কারণে। আর আমরা এখন দেখতে পেলাম এই আয়নাঘরের মধ্যে যাদেরকে রাখা হয়েছে, তারা তাদেরকে বের করা হয়েছে, তারা দুঃখের সাথে বলছে যে আমরা কোথায় ছিলাম, দেশ দুনিয়ার কোনো আলো বাতাস আমরা দেখি নাই, এত কষ্ট ছিলাম, নিরবিচ্ছিন্ন জায়গা ছিল, কোনো আলো ছিল না, কোনো বাতাস ছিল না, মোমবাতি লাগিয়ে তাদেরকে খানা দিত, আর দিনের পর দিন তাদের টর্চারিং করত। সেই জুলুম অত্যাচার আল্লাহ বরদাস্ত করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র তারকে পরিত্রাণ করে দিলেন, দেশ থেকে বিদায় করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে এটাই বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়রু ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কাউকে ক্ষমতা দেই, কারো থেকে ক্ষমতা ছিনিয়ে নিয়ে যাই, আবার কাউকে আমি ইজ্জত দেই, কারো থেকে ইজ্জত নিয়ে যাই। এই জুলুম নির্যাতন করার কারণে এই আয়নাঘর নামক এই জায়গার মধ্যে রেখে মানুষদেরকে হয়রানি, পেরেশানি, গুম, খুন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আর বরদাস্ত করতে পারেন নাই। শেষ পর্যন্ত এই আমাদের প্রধানমন্ত্রীকে দেশ থেকে বিতাড়িত করে দিয়েছেন, একটি মাত্র আল্লাহর কুদরতি খেলা। এজন্য আমি বলবো, যারাই যোগে যোগে ভালো কাজ করে তারা ভালো পাবে, যারাই মন্দ কাজ করে তারা মন্দ কাজের জন্য শাস্তি হবে। আল্লাহ পাক শক্তভাবে ধরবেন। এজন্য আল্লাহর ধরাকে বিশ্বাস করতে হবে, আল্লাহর আযাবকে বিশ্বাস করতে হবে, আল্লাহর গজবকে বিশ্বাস করতে হবে। আর যারা এই আয়না ঘর নামক এই যন্ত্রণার মধ্যে ছিলেন তারা পরিত্রাণ পেয়েছে। এখনো যারা গুম, হত্যা, গুম আছে, গোপনে আছে, তাদেরকে আমরা সুষ্ঠু বিচার চাই, তাদেরকে আমরা দেখতে চাই। আমরা জন দেশবাসীর কাছে আমাদের অনুরোধ, যারা এখনো গুম আছে, যারা এখনো লুকায়িত আছে, পলাতক আছে, তাদেরকে যেন তাদের অভিভাবকদের কাছে, তাদের লোকদের কাছে ফিরে দেওয়া হয়, এই প্রত্যাশা নিয়ে এই মুহূর্তে এখন শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।